চৈতন্যদেবের শিষ্য এসে বলি বন্ধের আবেদন করেছিলেন। তার সম্মান রক্ষার্থে শুরু হয়েছিল হরিনাম। দুহাতে অভয়া রূপে পূজিত হন ভান্ডারহাটির চৌধুরী বাড়ির দুর্গা। হুগলির ধনিয়াখালীর ভান্ডারহাটিতে আনুমানিক সাড়ে সাতশো বছর ধরে অভয়া রূপে পূজিত হয়ে আসছেন দেবী দুর্গা। একচালার কাঠামো লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী থাকলেও দেবীর পায়ের নিচে থাকেন না অসুর, মহিষ ও সিংহ। মা এখানে দ্বিভুজা সিংহাসনের ওপর বিরাজমান। যুগ যুগ ধরে একচালার কাঠামোয় পুজো হয়ে আসছে দেবীর। বাড়িতেই মূর্তি করে পুজো করা হয়। ডাকের সাজে সাজানো হয় প্রতিমাকে। বাজে না কোনো মাইক, তবে ঢাক বাজে। নিষ্ঠা ভরে পুজো হয় মায়ের। কথিত আছে রামচন্দ্র চৌধুরী ছিলেন উত্তরপ্রদেশের কনৌজের বাসিন্দা। বারোশো উনিশ শতাব্দে তিনি ধনিয়াখালীর ভান্ডারহাটিতে এসে বসবাস শুরু করেন। রামচন্দ্র ছিলেন জমিদার, তবে তার কিসের জমিদারি ছিল তা চৌধুরী পরিবারের কাছে অজানা। এই গ্রামে এসে রামচন্দ্র তিনি প্রথম এই পুজোর সূচনা করেছিলেন। আগে খড়ের চালের ছাউনিতেই পুজো হতো দেবীর। পরবর্তীতে তার সংস্কার করে বিশাল পাকা মন্দির নির্মাণ করেছেন এই বংশের সদস্য অতুল চন্দ্র চৌধুরী। রামচন্দ্র আরো এক পুজো শুরু করেছিলেন, সেটা হলো রাধা গোবিন্দের পুজো। দুর্গা মন্দিরের পাশেই রয়েছে রাধা গোবিন্দের মন্দির। তার নিত্য পুজো করা হয়। মহালয়ার পরদিন থেকে রাধা গোবিন্দের ঘরে শুরু হয় চণ্ডীপাঠ। দুর্গাপূজার সময় প্রথমে হয় রাধা গোবিন্দের পুজো পান, তারপরই শুরু হয় দুর্গাপুজো। বলির সময় রাধা গোবিন্দকে শয়নে দেওয়ার পরই শুরু হয় বলি। তেইশ রকমের নৈবেদ্য দেওয়া হয় মাকে। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন হয় বলি। সপ্তমীর দিন আখ, ছাঁচি কুমড়ো ও বাতাবি লেবুর বলি করা হয়। অষ্টমী ও নবমীর দিন হয় পশু বলি। মাকে দু রকমের ভোগ নিবেদন করা হয়, অন্ন ও খিচুড়ি। পুরুষরা মায়ের সমস্ত জোগাড় করেন। জানা যায় চৈতন্য মহাপ্রভু শিষ্য পাঠিয়ে বলি বন্ধের আবেদন করেছিলেন, কিন্তু তৎকালীন চৌধুরী বংশের প্রবীণ সদস্যরা তা পুরোপুরি না মানলেও তার সম্মান রক্ষার্থে সেই থেকে বলিদানের সময় শুরু হয়েছিল হরিনাম। ট্রাস্টি বোর্ডের সেক্রেটারি প্রদীপ চৌধুরী বলেন, পুজোর সমস্ত খরচ সেবায়িতরাই করে। রাধা গোবিন্দ এবং দুর্গার নিজস্ব জমি রয়েছে। বিভিন্ন কাজের জন্য বিভিন্ন মানুষকে জমি জায়গা দেওয়া রয়েছে। পুজোর নিয়ন্ত্রণ বা সারা বছর ধরে কিভাবে নিয়ম নিষ্ঠা পালন হবে তার জন্য ট্রাস্টি বোর্ড রয়েছে। চৌধুরী পরিবারের অন্যান্য সদস্যরা সারা বছর বাইরে থাকলেও পুজোর সময় তারা সকলেই মিলিত হয়। এক জায়গায় চলে খাওয়া দাওয়া।
বংশের প্রতিষ্ঠা হয়েছিল এখানে সাড়ে সাতশো বছর আগে। আমরা আমাদের পূর্বপুরুষ উত্তরপ্রদেশের কনৌজ থেকে এখানে এসে এখানে বসবাস শুরু করে। যেটা আমরা শুনি যে আমাদের এখানে অষ্টমী এবং নবমীর দিন বলি প্রথা চালু আছে। শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার শিষ্যের সম্মান রক্ষার্থে আমাদের এখানে বলির পাশাপাশি আমাদের হরিনামেরও নাম গান হয় পুজোর সঙ্গে। এবং আমাদের বংশের বহু লোক বাইরে, এমনকি দেশের বাইরেও অনেকে থাকে। পুজোর।
পুজোর এই কটা দিন সবাই যে যার অফিস থেকে ছুটি নিয়ে আমরা এক জায়গায় জড়ো হই। পুজোর সমস্ত খরচ সব সেবায়েতরাই করে, কিন্তু নিয়ন্ত্রণ বা সারা বছর ধরে সেটাকে নিয়ম নিষ্ঠাগুলো কীভাবে পালন হবে সেটার জন্য একটা ট্রাস্টি গঠন গঠন করা আছে। রাধা গোবিন্দ এবং দুর্গা মায়ের নিজস্ব জমি জায়গা আছে, সম্পত্তি। জাঁকজমকটা অতটা থাকে না, কিন্তু নিষ্ঠা করে পুজো হয়, একদম নিয়ম কানুন মেনে।
সময়
চৌধুরী বংশের বর্তমান সদস্য জ্যোতিপ্রসাদ চৌধুরী বলেন, এই বংশের যত বাড়ি রয়েছে প্রত্যেক বাড়িরই মহিলারা লক্ষ্মী নিয়ে এসে মায়ের কাছে লক্ষ্মী পাতে। দশমীর দিন আবার নিয়ে চলে যান। প্রথমে হয় রাধা গোবিন্দের পুজো, তারপর শুরু হয় দুর্গার পুজো। এই পুজোয় মহিলারা কোনো কাজ করেন না, তবে যাদের দীক্ষা হয়েছে তারাই শুধু ভোগ রান্না করেন। মাকে দু রকমের ভোগ নিবেদন করা হয়, অন্ন ও খিচুড়ি। পুজোর চারটে দিন খুব আনন্দে কাটে। দেবীকে বেদি থেকে নামিয়ে সিঁদুর খেলায় মেতে ওঠে মহিলারা।
আমাদের চণ্ডী বসে সাত দিন আগে, তারপর সাত দিন বাদে আমাদের সপ্তমী এখানে আরম্ভ হয়, লক্ষ্মী পাতা হয়। সব বংশের যত বাড়ি আছে সব বাড়ি থেকে লক্ষ্মী আসে, মহিলারা নিয়ে আসে, মহিলা বাড়ির মহিলারা নিয়ে এসে এখানে বসান। আবার দশমীর দিন সকালবেলা সব নিয়ে চলে যায়। প্রথমে রাধা গোবিন্দর সব কিছু হবে, তারপর এখানে পুজো আরম্ভ হয়ে যাবে। দু রকমের ভোগ নিবেদন করতে হয় করা হয়, অন্নভোগ, সাদা ভোগ আর কি অন্নভোগ, আর তার খিচুড়ি ভোগ। তেইশ রকমের নৈবেদ্য হয়, তেইশটা নৈবেদ্য হয়। আর চাল ফলমূল দিয়ে মিষ্টি দিয়ে। মহিলার কোনো কাজ করবেন না এখানে মন্দিরে, ওনারা খালি ভোগ রান্না করবে যাদের দীক্ষা হয়ে গেছে। আমাদের এখনও কাঁধে করে নিয়ে যাওয়া হয়, চার পাঁচজন ইয়ে করে কাঁধে করে নিয়ে যায় মাছ মাছ বেঁধে। তারপরে আমাদের ঠাকুর আগে বিজয় হবে, তারপর আস্তে আস্তে ওই তিনটা ঠাকুর বিজয় হবে।
মহিলারা। news aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।